S S C batch দুই হাজার উনিশ শাঁওইল দ্বিমুখী উচ্চ বিদ্যালয় আবারও ফিরে পেলাম ছোট্টবেলার সেই বন্ধুদের কিছু সময়ের জন্য। অনেক দিন পর আজ সকলে মিলে একটি পিকনিকের আয়োজন করলাম। রান্নাবান্নার ঝামেলা থেকে বাঁচার জন্য সান্তাহার হাজি বিরিয়ানি হোটেলে চলে আসলাম। অনেক বছর পর একত্রে হতে পেরে সত্যি অনেক ভালো লাগলো আজ। তবে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আমাদের দুই হাজার উনিশ ব্যাচের অনেকেই আসতে পারেনি বা জানানোর সুযোগ হয়ে ওঠেনি, তাদের জন্য আন্তরিকভাবে দুঃখিত। সময়ের ব্যবধানে অনেকের সাথেই যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছে আমাদের। অনেকের সাথেই যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু যোগাযোগটি আর করতে পারিনি। আমাদের অনেকগুলো পার্সেল ছিল, তাই অনেক সময় লাগবে বলে আমরা আমাদের বাকি কাজগুলো সেরে ফেলতে চলে আসলাম। কিন্তু এখানে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে কি আর বলবো, ভিজে ভিজেই বাজারগুলো করতে হলো আমাদের। আমাদের বাকি বাজারগুলো সারতে সারতে এইদিকে আমাদের পার্সেলগুলো রেডি হয়ে গিয়েছে। অনেক তাড়াহুড়া করে আমাদের কাজগুলো সেরে চলে আসলাম আমাদের সেই প্রিয় বিদ্যালয়টিতে। এখানে আমাদের ছোটবেলার বন্ধুগুলো অপেক্ষা করছিল আমাদের জন্য। এতদিন পর সকলের সাথে দেখা, পরিবেশটা বিদ্যালয়ের ক্লাসে কাটানোর মতো হয়ে গেল এক নিমিষেই। তবে বিদ্যালয়ের ক্লাসরুমে সময় কাটাতে পারলে আরও ভালো লাগতো। দুঃখের বিষয়, বিদ্যালয়ে আজ কেউ নেই, শিক্ষা সফরে গিয়েছে নাকি সকলে। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে কথা বলেও কাজ হলো না। ক্লাসরুমের দরজায় চাবির জন্য, যার কাছে চাবি আছে সেও নাকি আজকে ভ্রমণে গিয়েছে। যত বাধাই আসুক না কেন, আজ আমাদের মিলন মেলা কেউ থামাতে পারবে না। বিদ্যালয়ের বারান্দায় সকলে আনন্দ করে সময় কাটানোর পর খাবারের আয়োজন করা হয়েছিল, সেটি পরিবেশন করা হলো। সকলের সাথে সময় কাটানোর সময় মনে হচ্ছিল সাত আট বছর পেছনের দিনে ফিরে গিয়েছি, যা আদৌ সম্ভব নয়, কিন্তু এমনটাই মনে হচ্ছিল আজ। আমাদের ছোট ও বড় ব্যাচের ভাইদেরকেও সঙ্গে নিয়ে আজকের আমাদের আয়োজন। হাজারো কাজের ফাঁকে আজ আমরা এমন একটি আয়োজন করতে পেরে সত্যি অনেক ভালো লাগছে। মনোমুগ্ধকর একটি পরিবেশ, চারিদিকে শুধু বৃষ্টি হচ্ছে, রাতের বেলা আশেপাশে কেউ নেই। এরকম একটি পরিবেশে শুধুমাত্র স্কুল জীবনের বন্ধুবান্ধব মিলে আয়োজনকৃত খাবার সত্যি অসাধারণ একটি মুহূর্ত। আজকে একসঙ্গে না হলে হয়তো বুঝতেই পারতাম না। সেই ছোটবেলার বন্ধুবান্ধবগুলো যেমন ছিল এখনও ঠিক তেমনই রয়ে গেছে। সকলেই কর্মজীবনে ব্যস্ত হয়ে পড়েছে, সকলের কাঁধেই পরিবারের ভার। প্রফুল্ল জীবন শেষে কর্মজীবনে প্রবাহিত হয়েছে সকলে। এসএসসি দুই হাজার উনিশ শাঁওইল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের যারা আছো, আজকের এই ভিডিওটিতে তোমরা সকলে সাড়া দিয়ে যাও।
তবে যাই হোক, আজকের এই স্মৃতিময় ভিডিওটি এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, Alomgir Raton official Facebook page এবং Alomgir Raton official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রতিনিয়ত প্রকৃতি ও গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করি। যদি আপনি একজন প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, অবশ্যই আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। তবে যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।